কবর কেউ আরামে আছে আর কবরে কেউ অনেক খারাপ অবস্থায় আছে, যেটা আপনি আমি দেখি না, কিন্তু গরু ছাগল পশু পাখি ঠিকই দেখে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইরা, আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি বলেন, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহাতাকা ক্বাবলা সাকামিক, গিনাকা ক্বাবলা ফাকারিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি বলেছেন, যুবক আছো তোমরা এই সময়কে মূল্য দাও। যুবক আছো নামাজ পড়ো, যুবক আছো এখনই আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করো। যুবক আছো এখনই আমার তরিকা ধরো, যুবক আছো এখনই তুমি কোরআন শরীফ পড়ো, যুবক আছো এখনই নামাজে যাও, যুবক আছো এখনই তুমি পর্দার সাথে চলো, যুবক আছো তুমি এই মুহূর্তে আল্লাহর দ্বীনের সাথে তুমি লেগে থাকো, দিন কায়েম করার চিন্তা ভাবনা করো। ও যুবক, যুবক থাকা অবস্থায় যে ইবাদত করা যায়, বৃদ্ধ হয়ে গেলে পরে সেই ইবাদত করা যায় না। নিজের চোখেই তো আপনারা প্রতিনিয়ত দেখেন, বৃদ্ধ মানুষেরা তাদের গায়ে শক্তি থাকে না, যৌবন না থাকলে পরে ইবাদতটাও ঠিকভাবে করা যায় না। আজ থেকে দুই বছর আগে প্রথম উমরা করতে যখন আমি গিয়েছিলাম মক্কাতুল মুকাররমাতে, আমাদের সাথে যারা সাথী ছিলেন, অনেকজন সাথী তো ছিলেন, একজন মুরব্বী মহিলা ছিলেন। সেই মুরব্বী মহিলা যেই মাত্র আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এরকম আমরা যখন তালবিয়া পাঠ করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ধপ করে একটা আওয়াজ হলো। আমি চিন্তা করলাম কিসের আওয়াজ, পিছন দিকে তাকায় দেখি মুরব্বী মহিলাটা পড়ে গেছে। এই মুরব্বী মহিলা আর তওয়াফ করতে পারলো না, এই মুরব্বী মহিলার তওয়াফ আর ভাগ্যে জুটল না, নিজে নিজে আর তওয়াফ করতে পারলো না। যুবক ভাইরা, এখন যে আপনি ইবাদত করবেন সেই ইবাদত বৃদ্ধ হয়ে গেলে করা যায় না। এখন মনের মতো করে জিকির করা যায়, বৃদ্ধ মানুষ মনের মতো জিকিরও করতে পারে না। হ্যাঁ, কিছু লোক আছে যারা আল্লাহর ওলি, সবসময় তাদের জিহ্বা নড়তে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু জীবন যেইভাবে পার করবেন ওই সময় কিন্তু মৃত্যুর সময় ওই কথাই আপনি বলবেন, ওইভাবে আপনার মৃত্যু হবে। তামুতু না কামা তাহিয়াও না, নবীজি বলেছেন জীবন যেইভাবে পার করবে মৃত্যু তোমাদের ওইভাবেই হবে। আর যুবক ভাইরা, জীবন কিভাবে কাটাচ্ছেন? প্রতিনিয়ত নেশার সাথে জড়িত আপনার জীবন, প্রতিনিয়ত আপনার জীবনটা হলো মাদকের সাথে জড়িত, ইয়াবার সাথে জড়িত, বাবার সাথে জড়িত, গাঁজার সাথে জড়িত, ফেন্সিডিলের সাথে জড়িত, জোয়ার সাথে জড়িত। আমার যুবক ভাইরা, আমিও তো যুবক, আপনিও তো যুবক, আমারও মাঝে মধ্যে মনে হচ্ছে শার্ট প্যান্ট পরতে, কিন্তু আমি পরবো কেন? পরবো না। আল্লাহর দিনের জন্য আমি এটাই পরবো যেটা আল্লাহ বলেছেন, রাসূল করেছেন। ও দুনিয়ার মুসলমান, আমার প্রাণের যুবক ভাইরা, আপনাদের মনে চাইবে একটা, কিন্তু তা করা যাবে না। যেটা মনে চাই ওটা করার জন্য আল্লাহ দুনিয়া দেয় নাই। নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা তোমাদের কর্মক্ষেত। এই দুনিয়াতে তোমরা যে গাছ লাগাবে, যে বৃক্ষ লাগাবে, এই বৃক্ষের ফল তোমরা জান্নাতে গিয়ে পাবে। আমার প্রিয় যুবক ভাইরা, সময় চলে যায়, এই সময় কিন্তু আমরা বৃক্ষ লাগাতে পারি নাই। বাবাজি রে, আমার যুবক ভাইয়েরা, যখন নাকি মানুষ বৃক্ষ লাগায় তখন কিন্তু মানুষ খায় না। ধান খেতে কৃষকেরা ধান ক্ষেত লাগায়, এই ধান খেতে গিয়ে কিন্তু মানুষ চাউল খায় না, ভাত খায় না। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস কষ্ট করে কাজ করার পরে চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে এই ধানগুলো গোলা ভরে নিয়ে যায় ঘরে। এই ধানগুলো আবার ছয় মাস আরামে বসে খায়। আমার প্রাণের যুবক ভাইরা, এই জন্য নবীজি বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া তোমাদের কর্মক্ষেত। এই দুনিয়াতে তোমরা যা রোপণ করবে তোমরা তাই পাবে আখিরাতে। দুনিয়াতে রোপণ করলা তুমি আপেল গাছ, জান্নাতে গিয়ে আপেল পাবে। দুনিয়াতে কমলা গাছ রোপণ করলেই আখিরাতে কমলা গাছ পাবে। দুনিয়াতে আনার গাছ রোপণ করলেই আখিরাতে আনার গাছ পাবে। দুনিয়াতে কলা গাছ লাগাইলেই আখিরাতে কলা গাছ পাবে। আর যুবক ভাইরা।